কুয়েতে নতুন আসবেন অথবা নতুন আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু কুয়েতে কোন বিষয়টা ভালো আপনি জানেন না। আজকে আপনাদের সামনে আমি সবথেকে প্রচলিত যে দুটো বিষয় আমাদের বাংলাদেশি ভাইরা কুয়েতে প্রবেশ করতেছে, সেই দুটো বিষয় নিয়ে আজ আমি এ টু জেড আলোচনা করব। বিশেষ করে আমাদের বাংলাদেশি ভাইরা কুয়েতে আসতেছে খাদেম ভিসা বা খাদেম ফ্রি ভিসা, এই ধরনের ভিসা আসতেছে। আর একটা হলো কোম্পানি ভিসা, যেটা কোম্পানি ভিসা আকদ হুকুমা ভিসা বলে। হ্যাঁ, এই এই দুইটা বিষয় সব থেকে বেশি কুয়েতে আসতেছে। এই দুইটা বিষয় নিয়ে আজ আমি আপনাদের সম্পর্কে সামনে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার জন্য কোন বিষয়টা আসলে আপনার জন্য ভালো হবে এবং কোন বিষয়টার কি দাম এবং কত টাকা বেতন, কি রকম ইনকাম, এ টু জেড। ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কুয়েতে কোম্পানি ভিসা, কেউ কোম্পানি ভিসা বলে, কেউ বলদিয়া ভিসা বলে, বা কেউ ক্লিন কোম্পানি ভিসা বলে। হ্যাঁ, এ আসলে এই কোম্পানি এই ভিসা আসলে আপনার জন্য কেমন হবে? হ্যাঁ, নাকি আপনি খাদেম ভিসা আসবেন বা খাদেম ড্রাইভার ভিসা আসবেন বা ঘরের ভিসা আসবেন, এগুলো সব একই নাম। খাদেম ভিসা, ঘরের ভিসা, হাউস বয়, হাউস ড্রাইভার ভিসা, কোনটা ভালো হবে? এই দুটো বিষয়ের মধ্যে কোনটা ভালো হবে আপনি যদি খাদেম ভিসা না কোম্পানি ভিসা? আসেন প্রথমে আপনাদের সামনে সামনে আলোচনা করি খাদেম ভিসা নিয়ে। খাদেম ভিসা, খাদেম ভিসার কাজ কি? প্রথমে জানতে খাদেম ভিসা, খাদেম ভিসাটা আসলে ঘরের ভিসা, যেটাকে বলে ঘরের ভিসা, ঘরের কাজ। এটা দুটো ক্যাটাগরির বিষয়, একটা হলো খাদেম ড্রাইভার ভিসা আর একটা হলো খাদেম খাদেম ভিসা। আবার অনেকে খাদেম ফ্রি ভিসা আসে, সেটা হলো আলাদা হিসাব, ফ্রি ভিসার হিসাবটা আলাদা। এখন হলো খাদেম ভিসা, খাদেম ভিসার কাজ হলো ঘরের কাজ। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনাকে ঘরের যে পরিষ্কার পরিচ্ছন্নতা, ঘরের বাহিরের, ঘরে যদি বাহিরে যদি কোনো বাগান থাকে বাগান ক্লিন করতে হবে, যদি তাদের গাড়িগুলো থাকে গাড়িগুলো ক্লিন করতে হবে, তাদের বাজারঘাট এগুলো করতে হবে, তাদের বাচ্চা কাচ্চা থাকলে বাচ্চা কাচ্চা দেখাশোনা করতে হবে, এবং তাদের ঘরে যদি কোনো মুরব্বী বয়স্ক লোক থাকে তাদেরকেও আপনি দেখাশোনা করতে হবে। এ হলো খাদেম ভিসার কাজ। এবং আরো অন্যান্য কাজ আছে, আমি সংক্ষেপে বলছি। ডিউটি কত ঘন্টা? খাদেম ভিসার ডিউটির কোনো হিসাব নেই, এটা শুরু আছে শেষ নেই, এক কথায় শেষ, এটা শুরু আছে শেষ নেই। থাকা খাওয়া কোম্পানি বহন করে। আপনি যেহেতু ঘরের ভিসা আসবেন, ঘরে থাকবেন এবং খাওয়াটাও ঘর থেকে আপনাকে খাওয়াবে। বেতন, বেতন সর্বনিম্ন একশো দিনার থেকে একশো তিরিশ দিনার, একশো চল্লিশ, একশো পঞ্চাশ দিনার পর্যন্ত থাকে যারা পুরাতন হলে। আকামা খরচ, আকামা খরচ কোম্পানি সম্পূর্ণ বহন করে, এতে আপনার থেকে কোনো টাকা নেবে না।
বাৎসরিক ছুটি, খাদেম বিষয়ে বাৎসরিক ছুটি যেটা অনেকে দেখা যায় বছরে অথবা দুই বছর পর পর যায়, এটার কোনো ফিক্সড কোনো ই নেই যে আপনাকে বছরে এক মাস ছুটি দিবে অথবা দুই বছর পর আপনাকে ছুটি দিবে, অথবা বছরে যে আপনি যে ছুটিতে যাবেন যে ছুটির কোনো টাকা দেবে, এটার কোনো সিস্টেম নেই। যদি তারা খুশি মনে আপনাকে কিছু হাদিয়া দেয় সেটা হলো আলাদা হিসাব। আর এটার আউট ইনকাম বলতে তেমন কিছুই নেই। আউট ইনকাম বলতে এতটুকু, যদি কোনো কুয়েতির ঘরে আপনি থাকেন, তারা যদি খুশি মনে আপনাকে দশ টাকা পাঁচ টাকা পাঁচ দিনার এভাবে দেয়, ও তার আত্মীয় স্বজন কেউ আসলে যদি দেয়, এটাই আপনার। এছাড়া আর বাড়তি কোনো ইনকাম নাই। আর একটা হলো এই বিষয় ট্রান্সফার। এই বিষয় ট্রান্সফার করতে হলে আপনি খাদেম টু খাদেম, মানে আপনি যে কোনো যে এক কুয়েতির ঘরে যদি বিষয় আসেন তাহলে আপনি যদি অন্য জায়গায় ট্রান্সফার হয় তাহলে অন্য কোনো কুয়েতির ঘরে আপনাকে ট্রান্সফার হতে হবে। এছাড়া আপনার কোথাও এই বিষয় ট্রান্সফার হবে না। এই ভিসার দাম, এই ভিসার দাম খুবই কম কুয়েতে, খুবই কম। হ্যাঁ, কিন্তু আমাদের বাংলাদেশিরা বিভিন্ন যেহেতু হাত বদল হয়, অনেক লোক মারফত আসতে হয়, তাই এই ভিসার দাম ছয় লাখ, সাড়ে ছয় লাখ, সাত লাখ টাকা কারো কাছ থেকে নেয়। সংক্ষেপে বলছি। এবার আসেন কোম্পানি ভিসা, যা আকুদ হুকুমা ভিসা। আকুদ হুকুমা ভিসা, এই ভিসাগুলোকে অনেকে বলে ক্লিন কোম্পানি ভিসা, কেউ বলে বলদিয়ার ভিসা। হ্যাঁ, এক একজন এক এক নামে পরিচিত। এটা আকুদ হুকুমা ভিসা, এটা আঠারো নাম্বার আহালি ভিসা। এই আহালি ভিসার কাজ কি? এই আহালি ভিসার বিভিন্ন কাজ আছে। আকুদ হুকুমা ভিসা, কোম্পানি ভিসার বিভিন্ন কাজ। কারণ এই এই আকুদ হুকুমা ভিসাগুলো বিভিন্ন কোম্পানির কন্ট্রাক্টে আসে। আপনি যে কোনো একটা কোম্পানিতে আসবেন, আর এই কোম্পানিতে বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন কন্ট্রাক্টের কাজগুলো নিয়ে থাকে। এই কাজগুলোতে আপনাকে যে কোনো একটা কাজ আপনাকে করতে হবে। আপনি যদি মসজিদের বিষয়ে আসেন তাহলে মসজিদের ক্লিনারে কাজ করবেন। আপনি যদি দেখা যায় অনেকের অফিস আদালতে দেয়, অফিস আদালত ক্লিনার, অথবা অফিস আদালতে চা খাওয়া বানানোর কাজ দেয়। হ্যাঁ, আবার অনেকে হাসপাতালের কাজে আসে, অনেকে জামিয়ার কাজে আসে, অনেকে রোড ক্লিনের কাজ আসে। এভরিথিং, এটার কোনো ক্যাটাগরি নেই। আপনি যে ক্যাটাগরিতে আসবেন আপনি ওই ক্যাটাগরিতে থাকবেন। ওই বিভিন্ন কোম্পানি আছে। আর এই আকুদ হুকুমা ভিসার বিভিন্ন কোম্পানি কুয়েতে আছে, নতুন এবং পুরাতন। সংক্ষেপে বলছি আপনাদেরকে। এই ভিসার কাজগুলো ডিউটি, এটা ডিউটি হলো আট ঘন্টা ডিউটি। প্রত্যেকটি কোম্পানিতে আট ঘন্টা ডিউটি আছে। এটা ডিউটি আট ঘন্টা, ফিক্সড ডিউটি আট ঘন্টা। হুম, বেতন হলো পঁচাত্তর দিনার দেয়, পঁচাত্তর দিনার বেতন দেয়। অনেক অনেক কোম্পানি পাঁচ দিনার দশ দিনার সুপারভাইজাররা কেটে রাখে অথবা কোম্পানি থেকে কেটে রাখে। থাকা কোম্পানি বহন করে, যাতায়াত কোম্পানি বহন করে, খাওয়া আপনার নিজের। আকামা খরচ, এ কোম্পানিতে আকামা খরচ ফ্রিতে করায় না, ম্যাক্সিমাম কোম্পানিগুলো ফ্রিতে করায় না। কারণ যতটুকু আমরা জানি বিভিন্ন লোক মারফত এবং যারা আকুদ হুকুমা কোম্পানিতে আছে, হ্যাঁ, তাদের থেকে প্রতি বছরে আকামা খরচ নেয়, কোনো কোনো কোম্পানি ফুল নেয়, কোনো কোনো কোম্পানি হাফ নেয়। আবার আপনার যদি এক কোম্পানির থেকে আরেক কোম্পানি ট্রান্সফার হতে যান, ওখানেও আকামা লাগাতে গেলে আপনার থেকে টাকা নেবে, প্যারা বেশি। এই কোম্পানিতে তেল আপনার প্যারা বেশি। হ্যাঁ, বাৎসরিক ছুটি, বাৎসরিক ছুটি আছে, বছরে এক মাস ছুটি। তবে অনেক কোম্পানি ছুটি দেয়, অনেক কোম্পানি ছুটি দেয় না। কারণ এই কোম্পানিতে আকদ হুকুমা ভিসা আসলে আপনাকে ছুটি নিতে গেলে সুপারভাইজারকে আপনাকে তেল মারতে হবে, তেল মারতে হবে, টাকা দিতে হয়, পয়সা দিতে হয়, অনেক কষ্ট আকদ হুকুমা বিষয়গুলো। অনেক কোম্পানি ভালো আছে, আর ম্যাক্সিমাম কোম্পানি খারাপই পড়ে, ভালো খুব কমই আছে, তবে ভালো আছে। আউট ইনকাম, এই কোম্পানিতে আপনার আউট ইনকাম আছে, আউট ইনকাম আছে। আপনি যদি বিশেষ করে বললাম না, বিভিন্ন কন্ট্যাক্ট আছে, যেমন মসজিদের কন্ট্যাক্ট, মসজিদের কন্ট্যাক্ট থাকলে আপনার থাকা খাওয়া ফ্রি, এরপরে টুকটাক হাদিয়া আছে। আপনি যদি জামিয়াতে পড়েন তাহলে হাদিয়া আছে, তারপরে আপনি হাসপাতালে পড়লেও টুকটাক হাদিয়া আছে, ক্লিন কাজ যে কোনো রোড সাইডে গুলো হাদিয়া আছে। তবে হাদিয়া এত বেশি না, মোটামুটি আপনার খাবারটা পকেট খরচটা চলবে। কারণ যে কাজে কষ্ট বেশি ওই কাজে সবাই সবাইকে একটু হেল্প করে। শুধু এতটুকু বললাম, আছে হাদিয়া আছে। ভিসার দাম, এই কোম্পানিতে ভিসার দাম, আকদ হুকুমা কোম্পানির ভিসার দাম এটাও বেশি, কুয়েতি কুয়েতি দিনার বেশি বেশি না, কারণ এই ভিসাগুলো বের হতে বেশি খরচ হয় না। কিন্তু দেখা যায় এই ভিসাগুলোতেই আমাদের বাংলাদেশি ভাইয়েরা ছয় লক্ষ সাত লক্ষ টাকা আসতেছে বর্তমানে। কিন্তু ম্যাক্সিমাম মানুষ জানে না যে এই কোম্পানিগুলো আসলে বেতন কত, সুযোগ সুবিধা কি, সঠিকটা জানে না। কারণ যারা ভিসা দেয় তারা অনেক কিছু তাদেরকে বলে, অনেক সুযোগ সুবিধা বলে, অনেক ইনকামের কথা বলে, পার্ট টাইম করতে পারবেন, এটা করতে পারবেন, ওটা করতে পারবেন না। হ্যাঁ, ট্রান্সফার, আপনি যদি আপনার এই বিষয় ট্রান্সফার করতে চান, আপনার সেম সেম একটা আকদ হুকুমা টু আকদ হুকুমা কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন। আপনার এই বিষয় কখনো প্রাইভেট সেক্টরে ট্রান্সফার হবে না, কারণ এটা একটা গভর্নমেন্ট চুক্তি ভিত্তিক বিষয় আপনার এটা। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এখন আপনারা খাদেম বিষয় আসবেন নাকি আকদ হুকুমা বিষয় আসবেন, আপনারা চিন্তা করবেন। ভালো থাকবেন।